আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি আপনাদের মাঝে GONI~GAMER। আমি <clears throat> এখন গোল্ড রয়েল স্পিন করবো। গোল্ড রয়েলে একটি নতুন একটি বান্ডেল এসেছে। তো আমার অলরেডি 98 লাখ হয়ে আছে। আমি দুইটা স্পিন মারলে পেয়ে যাবো, কিন্তু আমি 10 স্পিন করবো, কারণ এই যে সুন্দর সুন্দর দুইটা ইমোট এসেছে, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা এনজয় করেন, আমি স্পিন করতেছি। তো বিসমিল্লাতে স্পিন করলে আমি পাওয়া যাবো বান্ডেল। তো আমার টার্গেট হচ্ছে আপনার ইমোট তোলা, ইমোট তোলা দিয়ে। তো কংগ্রাচুলেশন, বান্ডেল। তো আমি ইমোট পাই নাই, ইমোটের জন্য আমি আবার স্পিন করবো। তো দেখা যাক পাই কি নেই। তো যারা যারা আমার সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমার তো আর ডায়মন্ড নাই যে আমি ডায়মন্ড দিয়ে কোনো কিছু স্পিন করে বের করবো। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আপনাদের দোয়ায় এগিয়ে যেতে চাই। পাইলাম না, তো 30 মেরে দিই, দেখা যাক ইমোট পাই কিনা। একটা ইমোট পাইলেও যথেষ্ট। ইমোট আমার আছে, কিন্তু ইমোট গুলো মানে আছে, এই জন্য আমি সুযোগ হয়েছিলাম আর কি। না, হতেছে না। আচ্ছা, দেখা যাক আরেকটা। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, বান্ডেলটা আবার পেয়ে গেছি। বান্ডেল পেলে তো কোনো কিছু করার নাই, আমার লাকটা চলে গেল।
তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তো আর উঠেন না।
আল্লাহ হাফেজ।